টাকা সোনা গহনাকে ভালোবাসে না পৃথিবীতে এমন মানুষ খুব কম। আমরা সবাই টাকার পিছনে ছুটতে থাকি, আবার অনেকেই আছে যারা অল্পতেই অনেক টাকা পেয়ে যান, তারা লক্ষ্মীর কৃপাদৃষ্টি পেয়ে থাকেন। বন্ধুরা, অর্থলাভ পেতে আমরা সবাই চাই, কিন্তু সবার অর্থভাগ্য ভালো হয় না। কেউ অল্পতেই অনেক টাকা পয়সা পেয়ে যান, আবার অনেকেই কঠোর পরিশ্রম করে সেটা পায় না। হিন্দু ধর্ম অনুসারে লক্ষ্মীর কৃপাদৃষ্টি পেলে তবেই জীবনে অর্থ ও সৌভাগ্য লাভ করা যায়। আপনার ঘরে লক্ষ্মীর আগমন ঘটছে কিনা তা বোঝার জন্য কয়েকটি ঘটনা আপনার সঙ্গে ঘটছে কিনা সেদিকে লক্ষ্য রাখুন, কারণ জ্যোতিষ অনুসারে এই ঘটনাগুলি লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। জেনে নিন কোন কোন ঘটনার কথা বলা হয়েছে। লক্ষ্মীর কৃপাদৃষ্টি পাওয়ার আগে কি সংকেত পায় আমরা সেটা আমাদের জানতে হবে। অনেক সময় আমরা সেই কৃপাদৃষ্টি পেয়েও সেটাকে বুঝতে পারি না। আপনারা যদি লক্ষ্মীর কৃপাদৃষ্টি পেতে চান তাহলে বলুন জয় মা লক্ষ্মী, আর আমাদের চ্যানেল দেওয়া লাল সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিবেন। যে গৃহে দেবী লক্ষ্মীর কৃপা থাকে সেই ঘর ধন, শস্য এবং সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়। সম্ভবত এই কারণেই সব ভক্তরাই চান লক্ষ্মী দেবী তাঁর বাড়িতে বিরাজ করুন। অর্থলাভ আমাদের জীবনে তখনই হয় যখন সম্পদের দেবী লক্ষ্মী আমাদের প্রতি তাঁর কৃপাদৃষ্টি দেন। তবে চঞ্চলা লক্ষ্মী গুটি কয়েক কয়েকজন ছাড়া আর কারোর কাছেই বরাবর থাকেন না। অনেকের কাছে টাকা পয়সা থাকে, কিন্তু লক্ষ্মী কৃপাদৃষ্টি টিকিয়ে রাখতে পারে না। শাস্ত্র অনুসারে লক্ষ্মী যখন আমাদের ঘরে আসেন তখন সুখ, সম্পদ ও সমৃদ্ধিতে ঘর উপচে পড়ে। আবার লক্ষ্মীর বিদায় নেওয়া মানে অশান্তি আর আর্থিক অনটন বাড়িতে লেগেই থাকে। দেবী লক্ষ্মী যখন আমাদের কারোর বাড়িতে আসেন তখন কিছু সংকেত তিনি পাঠান। তখন সেই বাড়িতে কিছু ঘটনা ঘটতে থাকে। আপাতদৃষ্টিতে সেগুলির কোনো অর্থ না হলেও জ্যোতিষ অনুসারে এই ঘটনাগুলি আসলে লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। অনেক সময় আমরা সেই আগমনের ইঙ্গিত বুঝতে পারি না, তার ফলস্বরূপ লক্ষ্মীর কৃপা দৃষ্টি আমরা টিকিয়ে রাখতে পারি না। তাহলে জেনে নিন কোন কোন ঘটনা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত বহন করে। ঘরে হঠাৎ করে কালো পিঁপড়ের আগমন হলে আপনার কি বিরক্ত লাগে? এবার থেকে ঘরের কোণে কালো পিঁপড়ে দেখলেও মোটেও বিরক্তি প্রকাশ করবেন না, কারণ কালো পিঁপড়ে আসলে অর্থাগমের সংকেত বহন করে। কালো পিঁপড়ে যদি খাবারের দানা নিয়ে যায় তাহলে সেই গৃহে লক্ষ্মীর আবির্ভাব হতে চলেছে। এতদিন আমরা কালো পিঁপড়েতে অস্বস্তি অনুভব করতাম, এখন কালো পিঁপড়ে আসার অপেক্ষায় থাকুন। প্রত্যেকেরই বাড়ির দেওয়ালে টিকটিকি তো হামেশাই থাকে, কিন্তু একই সঙ্গে একই জায়গায় তিনটে টিকটিকি থাকা অত্যন্ত শুভ অর্থ বহন করে। জ্যোতিষ অনুসারে এটি লক্ষ্মীর আগমনের ইঙ্গিত বহন করে, অর্থাৎ আপনার জীবনে সুখ সৌভাগ্য আসতে চলেছে।
বন্ধুরা, তাহলে আপনারা তিনটে টিকটিকি একসাথে দেখলে জয় মা লক্ষ্মী বলবেন আর বুঝবেন মা লক্ষ্মীর শুভ কামনা আসতে চলেছে, শীঘ্রই আপনাদের সমস্ত সমস্যার সমাধান হবে। ডান হাত ক্রমাগত চুলকানো অর্থাগমের ইঙ্গিত দেয় বলে প্রচলিত বিশ্বাস। আমাদের অনেকেই এই কথা আগে থেকে জানি ও আমাদের পূর্বপুরুষরা ও এই কথা বিশ্বাস করে। বাড়িতে যদি কার্নিশ বা ঘুলঘুলি অথবা অন্য কোথাও পাখি বাসা বাঁধে, তাহলে তা অত্যন্ত শুভ সংকেত। এর অর্থ শিগগিরই টাকা পয়সা পেতে চলেছেন আপনি। এখন থেকে আপনার বাড়িতে পাখি বাসা বাঁধলে সেটাকে নষ্ট করবেন না, বরং খুশি হবেন। রাতে ঘুমিয়ে স্বপ্ন আমরা সবাই দেখি। কোনো কোনো স্বপ্ন শুভ সংকেত বহন করে। ঝাঁটা, পেঁচা, কলসি, বাঁশি, হাতি, টিকটিকি, শাঁখ, সাপ অথবা গোলাপের স্বপ্ন আসন্ন অর্থলাভের ইঙ্গিত দেয়। খুব ভোরে বাড়ি থেকে বেরিয়ে যদি দেখেন কেউ ঝাঁট দিচ্ছেন, তাহলে আপনার খুশি হওয়ার যথেষ্ট কারণ আছে। কারণ পরপর কদিন এই দৃশ্য দেখার অর্থ আপনি মোটা টাকা রোজগার করতে চলেছেন। আপনার মোটা অর্থলাভের হদিশ বা অর্থলাভ হতে চলেছে। আমাদের হিন্দু ঘরে মা কাকিমারা শাঁখ বাজাই ভগবানের পুজো দিতে। আপনারা কি জানেন শাঁখের আওয়াজ শোনা হিন্দু ধর্মমতে অত্যন্ত শুভ। সকালে ঘুম থেকে উঠেই যদি শাঁখের আওয়াজ শুনতে পান, তার অর্থ লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে আপনার ঘরে। বাইরে বেরিয়ে রাস্তায় টাকা পড়ে থাকতে দেখাও শুভ। আমরা অনেকেই টাকা পেয়ে থাকি, কখনো না কখনো অনেকেই আবার সেই পাওয়া টাকাটা ভগবানের মন্দিরে দিয়ে আসি। এবার থেকে জেনে রাখুন, পড়ে পাওয়া টাকা শুভ লক্ষণ বলে নিশ্চিন্ত হন, কারণ আপনার ওপর লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে। এমন ঘটনা আর্থিক পরিস্থিতি উন্নত হওয়ার দিকে ইশারা করে। বন্ধুরা, আমাদের দেওয়া তথ্য আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন, তাহলে আমরা এই রকম ভিডিও বানাতে অনুপ্রেরণা পাব। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারেন। মাইথো ডিসকভারি চ্যানেলে ভিডিও ভালো লাগলে লাইক করুন। ধন্যবাদ।